সরাসরি লাইভে চলে এলাম। তো আমার সাথে আমার বন্ধু আছে, আর দেখতে দেখতে জঙ্গলের ভিতরের দিকে করছি আর জঙ্গলের ভিতরে যাচ্ছি। তো দেখতে পাচ্ছি কিন্তু এখন স্রোতটা চলে গেছে। এটা কিন্তু যতটা সামনের দিকে এগোবে, মানে যত এগোবে ততটা কিন্তু ধীরে সুস্থে করে তোমার তা মানে এক একটা মানে রিক্সের দিকে এগিয়ে যাবে। মানে দেখতে পাচ্ছ এখান থেকে কিন্তু অনেকজন মাছ সংগ্রহ করতে যায় এই জায়গা থেকে। তো আমি আপনাদেরকে একটু দেখাই। এই যে দেখতে পাচ্ছ একদম কিন্তু পুরো খোঁজ হয়ে আছে কাদার যা পরিস্থিতি এখন এই জায়গায়, যেটা দেখতে পাচ্ছ কিন্তু একদম পুরো গভীর জঙ্গলের ভিতরে কিন্তু এখন আমি পদার্পণ করছি। যে যে দেখছো অবশ্যই লাইভটাকে শেয়ার করো আর লাইক করো আর একটু কমেন্ট করো। সব কিছুই তো আজকে এই ভিডিওর মধ্যে থাকছে, দেখতে পাচ্ছ। আর আজকে সরাসরি কিন্তু সুন্দরবন জঙ্গল থেকে লাইভে চলে এলাম। আর অতিরিক্তভাবে জোয়ার উঠে গেছে এখন এই টাইমটা, জোয়ারের কারণে কিন্তু সামনের দিকে দেখতে পাচ্ছ, সামনের দিকে অতিরিক্তভাবে টান চলে গেছে, মানে ওদিকে টান যাচ্ছে। যথারীতি দেখানোর চেষ্টা করি আমি এদিক থেকে, মানে ওই সামনের দিক থেকে ধীরে সুস্থে করে টান চলে যাচ্ছে। আর ওদিকে জালটা, যে জাল দেওয়া আছে, মানে বাঘ যদি না পেরিয়ে আসে এপারে, যার কারণে জাল যেটা দেওয়া আছে সেই জালটা কিন্তু ওপারেই আছে। তো আজকে ফার্স্ট টাইম সুন্দরবন জঙ্গল থেকে সরাসরি লাইভ কিন্তু। এই যে কাঁটা গাছগুলো হয়ে আছে দেখতে পাচ্ছ, আমি প্রত্যেকটা ভিডিওতে বলি, বেশিরভাগ মানে সুন্দরবন জঙ্গলে যখন কাঁকড়া ধরার সময় হয় সেই টাইমটা কিন্তু এই জায়গা থেকে কাঁকড়া ধরতে যায় বা কাঁকড়া সংগ্রহ করতে যায়। মানে এমন একটা পরিস্থিতি, মানে এই জায়গায় ও সাইড থেকে রাস্তা আছে বলে যার কারণে এই জায়গায় ভিতরে মানে কাঁটা হয়ে আছে এদিকে, এই ভিতরটা পুরোটাই কিন্তু একদম পুরো গভীর জঙ্গল দেখতে পাচ্ছ। আর এখান থেকে জল পারাপারের জন্য, মানে এখানে যে ফিশারিগুলো আছে, ফিশারির যে জল পারাপারের জন্য কিন্তু এই জায়গাটা এ করা আছে, এই পাইপগুলো দেওয়া আছে, এখান থেকে জল পারাপার হয়। আর যে টাইমটা তোমার তো মানে মিটে জল ননা জলের একটা সিজন থাকে, সেই টাইমটা কিন্তু এখান থেকে এই জলগুলো পারাপার করা হয়। মানে আমাদের এই পুরনো চর, মানে ওপারে যে চরটা আছে সেই চরের দিকে কিন্তু আমাদের যাওয়ার কথা ছিল, বাট আমরা এখান থেকে পুরো ডাইরেক্ট সরাসরি যাচ্ছি। পুরো চারিদিকে কিন্তু একদম পুরো গভীর জঙ্গল।
জঙ্গল, এটা আমার বন্ধু, সেও এখানে আছে, ঠিক আছে, এই তো। আচ্ছা, এবারে এদিকে আমরা যাব, আমি দেখাই আপনাদেরকে। ওপারে চড়ে হয়তো কেউ আছে, মানে এমন একটা পরিস্থিতি, মানে ওপারে চড়, আর এখন অতিরিক্তভাবে টান যাচ্ছে। এই দেখো, দেখতে পাচ্ছি জল, আর অতিরিক্তভাবে টান যাচ্ছে, যার কারণে কিন্তু হ্যাঁ মানুষজন এ করে আছে। বোটের সুন্দর বোটের পারাপার, এখান থেকে ওরা কিন্তু বোটে করে চলে গেছে ওপারে। আর এখন কোন টাইমে ভাটা নামবে আমরা কিন্তু এখন কেউ কিছু বলতে পারছি না। না না, ঘোরানোর জন্য ওদের মানে সুন্দরবন জঙ্গলে ঘুরে দেখানোর জন্য কিন্তু তোমার তখন ওরা নতুনভাবে বেরিয়ে পড়েছে। সামনে বোট নিয়ে কিন্তু ওরা বেরিয়ে পড়েছে, সামনে আরেকটা বোট আছে, তো সেই বোটে করে কিন্তু পড়েছে। আর আমি এখন আছি পুরো জঙ্গলের ভিতরে, আর পাতা নাতার অবস্থা, জঙ্গলের ভিতরে যে পাতাগুলো থাকে সেগুলোর পরিস্থিতি দেখতে পাচ্ছে। দেখো ইয়ে যা পরিস্থিতি হয়েছে, দেখার অন্য একটা অনুভূতি সে চলে আসে। সামনের বোট কিন্তু আমরা আমার সাথে কিন্তু আর অনেকে এসছে।
জানলি তো তরুণ জায়গাটা থাকতো।
হাত ধরো, হাত ধরো, হাত ধরো। কোন সাইডে যাওয়া হবে এবার?
ভালো আছেন আপনি? বলুন।
হ্যাঁ ভালো আছি।
ভালো আছেন তো?
হ্যাঁ,
অনেকদিন
দাদা কোথা থেকে এসেছেন?
কি আমি ক্যানিং থেকে এসেছি, ক্যানিং থেকে।
পরে দেখলাম।
হ্যাঁ, তোমরা কোন জায়গা থেকে?
ও, আমার তো এখানেই বাড়ি আশেপাশে।
দাদা আমাদের স্থানীয় আছে।
আশেপাশে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এখানে ফিশারি আছে,
এই ঘুরতে নাকি? বাঘ দেখা যায় এই সাইডে?
হ্যাঁ হ্যাঁ,
ফিশারি।
বাঘ দেখা যায়
এখানে বাঘ আসে।
বাবা গো, রাত্রে এখানে
প্রায় টাইম।
হ্যাঁ, এভরি টাইম কদিন আগে
থাকাই যায় না।
আর তোমার এই সাইডে কি হলো?
না
এই সাইডে কি? এই সাইডে তোমার ওই যে কাঁকড়া ধরতে, কাঁকড়া ধরেছি, আর এদিকে তোমার টিফিন নিয়ে আসছে, টিফিন
কাঁকড়া ধরতে গিয়ে গর্তের ভিতরে? আচ্ছা
এখানে বাঘে ধরেছিল একবার।
আর বাঘে ধরেছিল, যখন দাগ আছে, এই দাগ আছে, এই দাগ আছে, কম বেশি দাগ আছে, এই দাগ আছে।
আচ্ছা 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 আচ্ছা। তা সামনে সুন্দরবন জঙ্গল কিন্তু আমরা ঘুরে দেখবো। আর হ্যাঁ, পুরো গভীর জঙ্গল, তাই না?
এটা সুন্দরবন জঙ্গল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ একদম, চলাচল করতে পারে একটু অসুবিধা হবে।
ভিতরে মানুষজন চলাফেরা করে না মনে হয়। আচ্ছা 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 আচ্ছা
ভিতরে যেও না, ভিতরে গেলে সমস্যা হতে পারে।
ভিতরে বাঘ আছে,
আচ্ছা। এটা কি কেওড়া গাছ? এই যে গাছটা, এটা কেওড়া গাছ, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
দাদা দাঁড়িয়ে আছে এখানে, বাঘের জন্য দাঁড়িয়ে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
বাঘ যখন তখন।
যখন তখন মানুষের আবার চলে আসতে পারে, তাই না?
দেখো এপারে বাঘের বসবাস, আর এপারে মানে কি বলে, ওপারে বাঘের বসবাস, আর এই সাইডটা তুমি দেখতে পাচ্ছ একদম তোমার তার মানে গভীর জঙ্গলের একটা সাইডে, সেখানে মাছ ধরার জন্য কিন্তু মানুষজন এ করে। এখানে দেখাই আরও লাল কাঁকড়া, যেগুলো লাল কাঁকড়া হয় সেই লাল কাঁকড়াগুলো কিন্তু এখানে দেখতে পাচ্ছ একদম পুরো অতিরিক্তভাবে লাল কাঁকড়া দেখা যাচ্ছে কিন্তু। এই দেখো আমরা যাওয়ার সাথে সাথেই কিন্তু ওগুলো পালিয়ে যাচ্ছে, আবার লাল কাঁকড়াগুলো কিন্তু আমরা যাওয়ার সাথে সাথে কিন্তু পালিয়ে যাচ্ছে। লাইভে আছে কজন? আচ্ছা, আমরা যাওয়ার সাথে সাথে কিন্তু কাঁকড়াগুলো গর্তের মধ্যে চলে যাচ্ছে। তো আমরা লক্ষ্য রেখেছি, হ্যাঁ দেখো কাঁকড়া গর্তের ভিতরে চলে গেল, এর ভিতরে কাঁকড়া আছে। এই দেখো এখানে ঘা দিলেই গর্তের ভিতর থেকে কাঁকড়া বেরোবে। এই দেখো দ্বিতীয় গর্ত রেখে দিয়েছে আবার। এই জায়গাগুলো বড় বড় যে গর্তগুলো আছে, এই গর্তের ভিতরে ভিতরে কিন্তু কাঁকড়া থাকে। সব কাঁকড়া গর্তের ভিতরে চলে গেছে। দেখতে পাচ্ছ ওখানে রোদ পাচ্ছিল, এখান থেকেও দেখছিলাম, মানে ওরা এই লাল লাল ওগুলো যেগুলো হয়ে আছে ওগুলো কিন্তু কাঁকড়া, আর কাঁকড়াগুলো কিন্তু গর্তের ভিতরে আস্তে আস্তে চলে যাচ্ছে, মানে শুধু গর্তের ভিতরে চলে যাচ্ছে ডাইরেক্ট। এই টাইমটা দুপুরের টাইম, যার কারণে কিন্তু ফাঁকায় ফাঁকায় এগোচ্ছে সব কিছু। সুন্দরবন জঙ্গলের দৃশ্যটা কিন্তু খুবই অসাধারণ লাগে, আর আমারও তো ভালো লাগে। তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানিও। কিছু বলার নয়, আর এটুকু বলার যে জঙ্গল যত টাইম যাচ্ছে, মানুষজনের যত চলাফেরা হচ্ছে না, সেই টাইমটা কিন্তু তোমার জঙ্গলের ভিতরে ততটাই কাঁটার উৎপন্ন হচ্ছে, মানে কাঁটা গাছ ভর্তি হয়ে যাচ্ছে যখন মানুষজন জঙ্গলের ভিতরে যাচ্ছে না। হ্যাঁ এই দেখো জমরা দেখাই, দেখলে মানুষ ভাববে এগুলো মারা গেছে, এগুলোকে দেখে মনে হয় না যে জীবিত আছে, এর ভিতরে কিন্তু প্রাণ আছে। ঠিক আছে, দেখো এই দেখো টেনে নিয়ে চলে গেল ভিতরের দিকে, দেখতে পাচ্ছ? এগুলোকে জমরা বলা হয়। আর জমরাগুলো বেশি সুন্দরবন জঙ্গলের দিকেই, জঙ্গলের সাইডেই পাওয়া যায়।
অতিরিক্তভাবে, মানে একটা নয় অনেকগুলো কাঁকড়া আছে, এই জমরা আছে এখানে। কাঁকড়া যেমন ইয়ে থাকে, প্রত্যেকটা জীবন আছে, দেখো দেখতে পাচ্ছ, প্রত্যেকটার কিন্তু জীবন আছে। এই দেখো, আমি এগুলোকে ধুইব বাড়িতে নিয়ে যাওয়ার জন্য। মানে মিটেন জল পড়লেই তো মারা যাবে, যা পরিস্থিতি। মিটেন জলে পড়লেই কিন্তু এগুলো আর জীবিত থাকে না, এগুলো মারা যায়। এখন ভাটার টাইম, জল আছে অতিরিক্ত, যার কারণে নিচের দিকে নামতে পারছি না। আমরা উপরের দিক থেকেই তো যাচ্ছি আবারও, মানে দ্বিতীয়বার উপরের দিক থেকেই যাচ্ছি। ভিডিও কোয়ালিটি, ফটো কোয়ালিটি কেমন আসছে অবশ্যই কমেন্টে জানিও। আর জায়গাটা দেখতে পাচ্ছ, রিক্সের জায়গার পদার্পণ। তোমরা বাড়ি ফিরবে কটায়?
দাদা আমাদের জাল আছে ওখানে।
জাল আছে?
জালটা আছে, জালটা তুলে আবার বাড়ি যাবো।
মাছ ধরতে এসছি আমরা।
আচ্ছা, মাছ হয়েছে মোটামুটি?
এই বাঘের জন্য যাচ্ছে না, ওখানে বাঘ আছে তো।
বাঘ আছে তাই তো? যাও। এই দেখো লাল কাঁকড়া দেখতে পাচ্ছ, লাল কাঁকড়াগুলো কিন্তু সব গর্তের ভিতরে চলে যাচ্ছে। সব জায়গায়, প্রত্যেকটা জায়গায় কিন্তু কাঁকড়া আছে, দেখেছো? মানে গর্তের ভিতরে ভিতরে কাঁকড়া আছে, আর কাঁকড়াগুলো সবসময় ভিতরে ভিতরের দিকে চলে যাচ্ছে।
আজকের খোঁজ ছিল তোমার তার মানে মৌমাছির চাক, মানে মৌচাক মধু সংগ্রহ করার জন্য কিন্তু আজকে বেরিয়েছিলাম। ঠিক আছে, মৌচাক আমার বন্ধু ওপার থেকে বেরিয়ে পড়েছে, একটা সাইড থেকে বন্ধু বেরিয়ে পড়েছে আর একটা সাইড থেকে আমি আছি। বন্ধু মনে হয় জঙ্গলের ভিতরে সাইডে গেছে। ঠিক আছে, এখান থেকে দৃশ্যটা কিন্তু খুবই অসাধারণ লাগছে একটা। দেখো জঙ্গলের ভিতরের দিকে কিন্তু আমরা যাচ্ছি, ধীরে সুস্থে পদার্পণ। লাইভের কোনো একটা সমস্যা হচ্ছে, ঠিক আছে, যার কারণে আমরা এ করতে পারছি না, বাট এই দেখতে পাচ্ছ চলে যাবে বেশিক্ষণ না, আধা ঘন্টা
কত নয় হ্যাঁ
15 মিনিট। হ্যাঁ, এখানে মাছ চাষের মাসের জন্য, ঠিক আছে, নতুন ধীর ঘেরা।
কাছে দিয়ে
ও রিভিউতে কী করবো? তুই কী করছিস? মাছ ধরছিস না মাছ চুরি করছিস, কোনটা? হ্যাঁ রে, বোঝা যাচ্ছে না। আমার বন্ধু একে সঠিকভাবে মানে একটা রিভিউ নিয়ে নিল, আমি একটা বেঠিকভাবে নিলাম যে তুই মাছ চুরি করছিস না কী করছিস। বাঙালির বাংলার ছেলেরা অনেক কিছু করতে পারে, ঘুরে ঘুরে হলেও।
এখানে মাঝে মাঝে কুমির আছে,
এই জায়গাটা, এই ডাঙার ওপর কুমির থাকে মাঝে মধ্যে,
এই কুমিরের নিজের ছাপ পড়ে আছে।
জ্যান্ত কুমিরের ছাপ এখানে, মরা কুমির নয়। ঠিক আছে, তো আজকে এই পর্যন্ত, বেশি বক বক করবো না, এই বাড়ির দিকে রওনা দিতে হবে, তাই তো? গজে গেছে লাইভের, গজে গেছে।